Hello friends, good morning. Susmita লাইফস্টাইলের নতুন আরেকটি ছোট ব্লগে স্বাগত। আজকে রবিবার, আর রবিবার যেহেতু জানোই একটু আরামের দিন, তো লেট করে ঘুম থেকে উঠছি। তো বাজে এখন সাড়ে নয়টার মতন। তো রান্না বান্নার সেরকম চাপ নেই আজকে, যেহেতু আজকে নিমন্ত্রণ আমাদের, তার জন্য। আর এদিকে খালি ছেলের যেহেতু ড্রয়িং ক্লাস আছে, তাই ওর জন্য লুচি ভেজেছি। অন্যদিন তো সেভাবে দিতে পারি না, তাই ও বললো আমি লুচিই খাবো। তো আলু ভাজা দিয়ে লুচি ভেজেছি, ওর পছন্দের সকালের ব্রেকফাস্ট। এই করে দিয়ে ছেলে চলে যাবে ড্রয়িংয়ে, আর আমি এদিকে কাজ করি। যেহেতু আজকে রবিবার সাপ্তাহিক বাজার আসে, তো এই যে প্রচুর বাজার এসেছে, এগুলো তুলবো, গোছাবো, গুছিয়ে স্নান করে একটু মন্দিরে যাব, তারপরে ভাবছি খাবো। আর সকালে রান্নার কোনো চাপ নেই নি আমাদের বড়দের, তো বড়রা সব ছাতু মুড়ি চিটা খাবে, তো এই করে দিই। আর আর তারপরে আমরা যাব রেডি হয়ে আমার পিসি শাশুড়ির বাড়ি। ওখানে আজকে পুজো, যেহেতু গুরু গুরু পূর্ণিমা আজকে, তাই ওখানে পুজো হচ্ছে, তো ওখানে আমাদের নিমন্ত্রণ খাওয়া দাওয়া। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর কেমন লাগলো জানাবা। আর দেখো আরেকজন ঘুম থেকে উঠে বসে পড়েছে ওখানটায়, খাবার দেবো এখন। আর এদিকে আমার ঘর বাড়ি মোছা ঝাড়ু সব হয়ে গেছে, শাশুড়ি স্নান করে পূজা দিতে ঢুকে পড়েছে। আমরা তাড়াতাড়ি করছি সব। এই যে মোটামুটি বাজারঘাট প্রচুর এনেছিল, তো সেগুলো তোলা হয়ে গেছে, শাক পাতা তিন রকমের, তো তুলে স্নান টান করে আমি আর ও মিলে চলে এসেছি একটু মন্দিরে পুজো দিতে। যেহেতু পূর্ণিমা, তাই ভাবলাম আজকে দিনটা ভালো, তাই পুজো দিতে একটু মন্দিরে এসেছি। এটা মার্কেটে মা ভবানী মন্দির। তো ফলমূল নিয়ে যে আমরা চলে এসেছি, পূজা দেওয়া হয়ে গেছে। তো যাওয়ার পথে আবার সামনেই গুরুদ্বার, তো ভাবলাম যে একটু যেহেতু গুরু পূর্ণিমা একটু গুরুদ্বারেও ঢুকি। তো গুরুদ্বারে ঢুকলাম, এত শান্ত পরিবেশ, বেশ ভালো লাগে। অনেকক্ষণ মানে বেশিক্ষণ তো ছিলাম না, যেহেতু ছেলে ড্রয়িং ক্লাসে ছিল, তো কিছুক্ষণ ওখানে থেকে তারপর বের হয়ে বাড়িতে চলে এসেছি। এসে ছেলেকে স্নান টান করে রেডি করিয়ে নিয়ে তারপরে যে ছেলে চলে গেল ঠাকুমাদের সাথে পিসি শাশুড়ির বাড়িতে টোটোতে, আর আমি আমার বর একটু দেরি করেই বের হলাম, স্কুটিতে করে গেলাম পিসির বাড়িতে। এই যে চলে এসেছি এখন পিসির বাড়িতে। তো সেইটা হলো ঢোকার রাস্তা, এই পাশ দিয়ে ঢুকতে লাগে যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে ওঠা, উঠে সীতা চলে গেলাম পিসির ঘরে। পিসির ঘরও খুব শান্ত সুন্দর জায়গা, মানে শান্ত পরিবেশ পিসির বাড়িটাও। তো সেখানে ঢুকে পড়লাম, ঢুকে যেটা সামনে মন্দির, গণপতি বাপ্পার মূর্তি। তো গিয়ে দেখি ছেলেকে শাশুড়ি খাওয়াচ্ছে, আর ননদের ছেলেও এসেছে, তো সেও খাচ্ছে একা একা। আর যে কাকি বসে আছে, আর ওটা যে নাইটি পরে সবুজ রঙের, সেটা হলো আমার পিসি শাশুড়ি, আর এটা তো ছোটো কাকি শাশুড়ি। আর এই যে এটা হলো মেজো কাকা ছেলের সাথে ঘুমাচ্ছে, ছেলে তো ঘুমাচ্ছে না, মেজো কাকা বদমাশিতে দুজনে মিলে বদমাশি করছে আর চোখ বন্ধ করে ইয়ে করছে। তো এই যে সবার খাওয়া দাওয়া শেষ, এখন কাকি শাশুড়িরা বসেছে। আর এটা হলো পিসা, যেটা খালি গায়ে বসে আছে, ইয়ে পরে ধুতি পরে কথা বলছে, ইনি হলো পিসা। আর এই যে কাকি শাশুড়ি খেতে বসেছে, ছোটো কাকি শাশুড়ি সবাইকে খেতে দেওয়ার পর। আর এটা হলো গুরুদেবের ঘর, যেহেতু গুরুদেব এখন বিশ্রাম করছেন তাই ফ্যান চালিয়ে দিয়েছে, লাইট অফ করে দিয়েছেন। তো পিসি গুরুদেবের ইয়েতেই আজ গুরু পূর্ণিমা উপলক্ষে এখানে পুজো দিয়েছেন। আর এটা হলো এই যে মেজো কাকা কাকিকে বসেছিলাম, বললাম বসো তোমাদের ফটো তুলি, তো এই যে ফটো করে নিয়েছি। তো এই যে ছাদে এখন আমরা ছাদে এসেছি সবাই মিলে, বাচ্চা মিলে। তো হচ্ছে পিসি ঠাকুর ঘরটা দেখতে, এই ঠাকুরটা যে পিসি যখন প্রথম গুরুর ইয়ে নেয়, তখন এই যে গুরুর সাথে বসে এটা পিসি পিসি আর এই যে গুরু মাঝখানে তো ফটো নিচ্ছে। তো শাশুড়ি আবার ওখানে গিয়ে দাঁড়িয়েছে, তা শাশুড়িকে বললাম একটু সাইড হয়ে যাও। তো এই যে আমরা আসছি ঠাকুর ঘর দেখতে। তো এই যে ঠাকুর ঘরটা খুব সুন্দর, খুব ভালো লাগে দেখতে। এই যে আমরা যেটা ঠাকুর ঘরে ঢুকে গেলাম দেখার জন্য। ঠাকুর ঘরটা খুবই সুন্দর। এটা হলো রান্নাঘর, এখানে যখন পুজো টুজো হয় তখন এখানে রান্না হয়। আর পাশে যে বেসিন, সমস্ত পুজোর কাজ এখানটায় হয়। আর পাশে এটা হলো উপরে গুরুর যে লোকেরা আসেন সেবা ইয়ে করতে, তারা এখানে থাকেন। আর এই যে ঠাকুর ঘর, ঠাকুর ঘরের পাশে আবার ঠাকুরের জন্য যে রান্না, ভোগ রান্না হয়, তো সেইটার আরেকটা ছোট করে রান্নাঘর করা আছে। আর ঠাকুরকেও হাওয়া দিয়েছে, যেহেতু গরম তো ফ্যান চালিয়ে দিয়েছে, ঠাকুর হাওয়া খাচ্ছে। আর আর ঠাকুর ঘরটা এসে এত ভালো লাগছিলো, মনটা ভরে গেছে। সমস্ত ধরনের ঠাকুর এখানটায় গুরুর জন্য আসন পেতে দিয়েছে, আর বেশ ভালোও লাগছে। কিছুক্ষণ এখানে বসেছিলাম। আর দোলনা ছিল দুটো সুন্দর সুন্দর ছোট ছোট গোপালের, তো এই দোলনাগুলোও দেখলাম। দেখার পর কিছুক্ষণ, আর যেহেতু গোপাল আছে পিসির ওই যে বড় গোপাল, তো সে এগুলো দেখে বেশ ফটো তুলে কিছুক্ষণ ও ফটো তুললো, আমিও তুললাম। তুলে কিছুক্ষণ এখানে বসে যে ঠাকুর ঘর, এটা হলো ঠাকুর ঘর। ঠাকুর ঘরের পাশে যে রান্নাঘর, ঠাকুরের ভোগ রান্না হয়। আর এখানেই সেই যে একটা কাঠের শিং ইয়েটা রেখেছেন দোলনাটা, আর পাশে আরেকটা স্টিলের দোলনা। স্টিলের দোলনাটা ঠাকতে এখন ঠাকুর থাকে, আর কাঠের দোলনাটা আগে ব্যবহার করতো। তো এই যে ঠাকুরকে একটু ফটো টটো তুলে নিলাম, তুলে আমরা বের হয়ে পড়লাম। বেরিয়ে যে উপর থেকে ছাদের থেকে চারপাশটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর ভালো লাগে, শান্ত পরিবেশ, চারদিক থেকে দেখতেও বেশ সুন্দর লাগছে। চারদিকে বিল্ডিং, নিচে পাকা রাস্তা, বেশ ভালো লাগছে। কিছুক্ষণ থাকার পর সবার সাথে গল্প টল্প আড্ডা দিয়ে দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, একটু রেস্ট টেস্ট করেছি সবাই মিলে। আর অনেক দিন বাদে যেহেতু সবার মানে দেখা সাক্ষাৎ হয়েছে, সবার সাথে একসাথে বসা গল্প হয়েছে, তো অনেকক্ষণ গল্প আমরা গল্প আড্ডা দিয়ে নিয়েছি, অনেকক্ষণই বসেছিলাম। আর আমি তো ছাদেই মনে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় আধা।